করছেন, তার জন্য আপনাদের কাছে আমার করজোড়ে নমস্কার। আর আমরা জানি হয়তো আমরা এই লোকসভাতে আমরা জিতব না, কিন্তু আমরা জানান দেবো ওই দুর্নীতিগ্রস্ত লোকেদের, ওই দুর্নীতিগ্রস্ত নেতাদের যে
তারা আজকে বিদেশে গিয়ে কাজ করছে, তারা কি বাড়ি ছেড়ে ভালো আছে? তারা বাড়ি ছেড়ে ভালো নেই। কেন নেই? এটা তাদেরকে প্রশ্ন করতে হবে। ভোটের সময় আসে, ভোটের যখন টাইম আসে তখন ওনারা বলে যে আমাদেরকে ভোট দিন, ভোট দিন। ঠিক ভোট যখন আসবে তখন তৃণমূল বিজেপির নামে কেচ্ছা করবে, আবার কংগ্রেস সিপিএম এর নামে কেচ্ছা করেছে এতদিন, আবার বিজেপি তৃণমূল নামে কেচ্ছা করছে। আজ যে কম বিজেপি ছিল সে আজকে তৃণমূল তৃণমূলের ঘরে গিয়ে বড় নেতা হয়েছে। সর্বভারতীয় আর্য মহাসভা জিন্দাবাদ, জিন্দাবাদ। সর্বভারতীয় বিভাসচন্দ্র অধিকারী মহাশয় জিন্দাবাদ, জিন্দাবাদ। টিটিডাঙ্গার যারা মা বোনেরা আছেন তারা আজকে বিভাসচন্দ্র অধিকারী হাত ধরে সর্বভারতীয় সভাপতি, তিনি আজকে অল ইন্ডিয়া আর্য মহাসভায় যে টিটিডাঙ্গার মা বোনেরা যারা এসছেন, তাহার মাঝে আছে দেশে এক সকল দেশের সেরা। এই যে তার বাণী ছিল সেটা কে? বাঙালি বলেছিল দ্বিজেন্দ্রলাল রায়। আজকে বিজেপি বড় বড় কথা বলে, তারা উনিশ সাল থেকে নিয়ে চব্বিশ সাল তারা এই মসনদে দিল্লির সঞ্চালক আমার ভাই মনীষ আমির উপস্থিত আছেন। সঞ্চালক আমার ভাই মনীষ আমির উপস্থিত আছেন মঞ্চে। আমার সর্বভারতীয় আর্য মহাসভার সভাপতি শ্রী বিভাসচন্দ্র অধিকারী মহাশয়, আমার বিয়াল্লিশ নম্বর লোকসভা আসনে বীরভূম লোকসভা, তাহার মাঝে আছে দেশে এক সকল দেশের সেরা। এই যে তার বাণী ছিল সেটা কে? বাঙালি বলেছিল দ্বিজেন্দ্রলাল রায়। আজকে বিজেপি বড় বড় কথা বলে, তারা উনিশ সাল থেকে নিয়ে চব্বিশ সাল তারা এই মসনদে দিল্লির মসনদে বসে আছে। তাদের কি একটা পূর্ণমন্ত্রী বাংলার জন্য দিয়েছে? তাদের মন্ত্রীদের নাম আপনারা বলতে পারবেন? তাদের নাম আপনারা বলতে পারবেন না। কেন বলতে পারবেন না? কারণ আপনারা জানেন না যে পূর্ণমন্ত্রী কে ওদের মন্ত্রী। তাই আমাদের ঠিক আছে
মাইকটা ঠিক করো গো, এমন সময় মাইক বন্ধ করে দেয়।
তা তাই সর্বভারতীয় সাধারণ সম্পাদক গিরিরাজ মহারাজজি, সংখ্যালঘু সাধারণ সম্পাদক আসাদুল সহ এক গুচ্ছের নেতৃত্ব যারা আছেন বীরভূমে।